Hello guys, this is Alamin, welcome to my YouTube channel Reaction Collab. So বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, কার্টুন ভিডিওর মশার প্রতিশোধ। চলো ভিডিওটি রিঅ্যাকশন দিয়ে আসি। কে কে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা ভিডিওটি দেখো নাই তারা তো আছোই আমার সাথে। তো চলো শুরু করা যাক, let's go.
ওই ড্যাড, মায়া তোমার সেই পছন্দ হইছে, এখনই বিয়া করমু।
মায়া পছন্দ হয়ে গেছে মশা,
আরে রাখ, মেয়া দেখলেই পাগল হস। তোরে বিদেশে পড়ালেখা করিয়া বিশেষজ্ঞ বানাইছি, একটু ভদ্রতা বজায় রাখ।
বিশেষজ্ঞ হয়ে গেছে মশায়,
বিশেষজ্ঞ? কিসের বিশেষজ্ঞ?
পোলা আমার ছিদ্র বিশেষজ্ঞ, মশারির কোন জায়গায় কোন ছিদ্র আছে খুঁজা বার করা এক্সপার্ট।
শিল্পী বিশেষজ্ঞ।
বাহ, উজ্জ্বল ভবিষ্যৎ।
উজ্জ্বল ভবিষ্যৎ নাকি বলে,
বাবা আমি রাজি। তা বিয়ে সাহেব, পোলা মিয়া যেহেতু রাজি, তাইলে বিয়ার দিন তারিখটা ফাইনাল করে ফেলাম।
দিন তারিখ তো ঠিক করমুই, তো পোলারে খুশি হইয়া কিছু দিবেন না?
যৌতুক চাইতেছে মশা আজকাল যৌতুক চায়।
হম, বেশি কিছু না, এই খুশি হইয়া পোলারে দুই ব্যাগ রক্ত দিবেন।
ও বাবা দরজা নাই যেতেছে পুরো,
আরে কিসের যৌতুক? আপনার মেয়ারে ঘরে এনে খাওয়াবো পড়াবো, মেয়ার সুখের জন্য এটুকু দিবেন না?
দুই ব্যাগ রক্ত।
আমি বুইরা মশা, আমার চুক্কা মুখ থেতা হইয়া গেছে। এই থেতা মুখ দিয়ে আমি দুই লিটার রক্ত কিভাবে জোগাড় করব?
মায়ের বাবার পুরো মাথায় বাড়ি।
ধর মিয়া, জোগাড় না করতে পারলে মেয়ারে কুমারী বানিয়ে সুকেসে সাজিয়া থনগা, বিয়া দিতে আসেন কেন?
আগে জানতাম মানুষে যৌতুক চায়, এখন মশা যৌতুক
চল।
ড্যাড, আমি এটারই বিয়া করব।
চাইতেছে।
আর রাখ, তোর আমি চেয়ারম্যানের মেয়ের সাথে বিয়া দিব, এই ফকিন্নির ঘরে এক মুহূর্ত নয়।
বাবা কি হলো বাবা?
শেষ, বাবা হার্ট অ্যাটাক হয়ে যেতেছে।
বাবা তোমার কি হলো বাবা? বাবা
চল।
ছেলে তো রাজি, যাইতাম না।
আমি যাবো না ড্যাড, আমি যাবো না।
তোমার কি হলো বাবা? বাবা না,
এই
আরে ভেত শালার মশা,
প্যান প্যান করতেছে,
কানের ঘুরে প্যান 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 প্যান, শান্তিতে একটু ঘুমাইবারও পারি না।
ড্যাডি,
ছেলে বাবা মারা গেছে,
না ড্যাডি, এভাবে তুমি আমাকে ছেড়ে মরতে পারো না ড্যাডি।
পারো না।
না, শান্তিতে হার্ট অ্যাটাকটাও করতে পারলাম না, এর আগেই তোমাকে চড় দিয়ে চ্যাপ্টা করে দিল।
ছেলে বাবা মেয়ে বাবা মারা গেছে চর খায়া,
না বাবা,
আব্বে হালায় আবারও প্যান প্যান খারা, এবার থাবড় দিয়ে একবার গালিয়ে হালাম।
আবার চর মারতেছে।
ওই সখিনা, চলো, আমার বাবাদের হত্যার প্রতিশোধ নিতে হইব, এর জন্য আমাদের বাইচা থাকতে হইব।
এই তো পালা গেছে বউ নিয়ে। প্রতিশোধ নিব মানুষের সাথে দাও,
এত বড় মানুষ, আমরা দুজনে কি আর প্রতিশোধ নিতে পারো? আমাদের কি অত শক্তি আছে?
এখন শক্তি নাই, কিন্তু আমরা শক্তি নিয়েই ফিরে আসবো।
দল তৈরি করবে এখন দেখা যায়।
আমার ড্যাড আর শ্বশুর ড্যাড হত্যার প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো। আমি মশা, হিজরাবাদে কাউরে দেখা ডরাই না।
হিজলাবাদে কারো দেখে দাঁড়ায় না তারা।
হাই ব্রোস, তোমরা যারা ফ্রি ফায়ার গেমার আছো তাদের জন্য আছে গ্রিন টপ আপ। এখানে তোমরা চব্বিশ ঘন্টা এর মাধ্যমে free fire, PUBG, e football সহ নানান গেমসের টপ আপ ও ইউটিউব প্রিমিয়াম সহ সকল অ্যাপসের সাবস্ক্রিপশন নিতে পারবা কোনো ঝামেলা ছাড়াই। আর অফারে মাত্র নিরানব্বই টাকা উইকলি তো আছেই, তাই এখানে নিশ্চিন্তে টপ আপ করো, কোনো প্রবলেম হলে তাদের সাপোর্টে যোগাযোগ করো, সমাধান করে দিবে। পিন কমেন্টে ওয়েবসাইট ও টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, চেক it out.
ওরে বাপুরে, ইয়া নিজের গাল নিজে সরাইতেছো কেন? ইয়া পাগল হইলা নাকি?
দাদু এসে পড়ছে এখন, দেখছেন
হ দাদু, মশাই আমারে পাগলই বানিয়ে দিছে। বইতে গেলে ডিস্টার্ব, ঘুমাইতে গেলে ডিস্টার্ব, এগুলা তাও ঠিক আছে, কিন্তু হাঁকতে গেলে এমন জায়গায় কামড় দেয়, না পারি সহ্য করতে, না পারি থাবড় দিতে।
সব দিক দিয়ে ডিস্টার্ব।
দাদু দাদু নইরো না দাদু।
এই তো গালে চড় মারি দিয়েছে।
ইস রে, মশাটা উড়ে গেল।
আও বিয়ে হয়ে গেছে মশাদের,
আইউম্মা সিসি, আমাদের বাবারা খুন হয়েছে, তুমি প্রতিশোধ না নিয়ে বিয়ে করতেছো,
বিয়ে করতেছে কেন?
ওই দেখতে থাকো,
বন্ধুরা দেখতে থাকেন, দেখেন মশা কে কিভাবে প্রতিশোধ নেয়।
এখন আবার বাসর ঘর করতে আইছো।
ওই দেখতে থাকো।
কয়েকদিন পর প্রতিশোধ নেওয়ার পালা এখন।
নাহিদ ব্রো, ওই নাহিদ ব্রো ওঠ।
এই কে কে?
তোর আজকে শেষ দিন, মরার জন্য প্রস্তুত হ।
মরার জন্য প্রস্তুত হও।
আরে আরে আমি কি করছি?
ভুলে গেছস তুই আমার ড্যাডি আর শ্বশুর ড্যাডিরে নির্মম ভাবে হত্যা করছস।
আরে কানের ঘুরে প্যান প্যান করলে মারুম না, বেশি কথা বললে কিন্তু তোমারও মারুম।
ওই আমি মশা, হিজরাবাদে কাউরে দেখা ডরাই না।
হিজলা কার ডরায় না,
হি হি, হিজড়া দেখা ডরান কেন? হিজড়ার আবার কি করবো? আরে দেখো না, কথায় কথায় খালি হাততালি দেয়।
খাতে তালি মারে,
বাই এনি চান্স উড়তে উড়তে যদি হাতের সিমিতে যায় পড়ি, জীবনটা কি হইব বুঝতাছো?
জীবনটা শেষ।
ওই এত কথা বাদ, প্রতিশোধের লেলিহান অগ্নিশিখা এই রক্তে প্রবাহিত। আমি আমি ওকে খুন করে আমার দুই ড্যাডি হত্যার প্রতিশোধ নেব।
দুই ডেডি শ্বশুর পায়, সব নিজের পায়।
আল্লাহর মশা, ও নাকি আমারে মারবো? এক থাপড় দিলে আরেক থাপড় দেওয়ার জায়গা থাকবো না। হাতির সামনে মশা।
এই দেখেন পুরো গ্যাং নিয়ে এসে পড়ছে।
সামনে তাকান না কেন?
দেখেন এত মশা কিসের,
আরে আরে এত মশাকে তোমাকেও তো কিছু করি নাই, তোমরা যাও যাও। কিছু করো নাই মানে? তুমি আমার নানারে আর দাদারে এক লগে মারছো। নানা দাদা?
হ, এরা সবাই আমার ছেলে পেলে।
সবাই ছেলে দেখেন কতগুলো ছেলে জন্ম দিচ্ছে প্রতিশোধ নেওয়ার জন্য। এই মিছিল হইতেছে, জনগণ মিছিল। এই পানি
ওই তোকে মা কো, প্রতিশোধ নিতে তো তোকে মা আইলো না।
মা আইছে না, মা তো ডেলিভারিতে,
আব্বা মা হাসপাতালে, আমাকে আরো ভাই বোন হইব।
ভাই বোন আরো লোক হইব।
আলহামদুলিল্লাহ।
তো বন্ধুরা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই চ্যানেলটির নাম হলো নাহিদ ব্রো। আসলে তারা কার্টুন ভিডিও তৈরি করে, অনেক সুন্দর সুন্দর কার্টুন ভিডিও তৈরি করে, কিছু কিছু বাস্তব কাহিনী নিয়েও তারা ভিডিও তৈরি করে। তোমরা চাইলে তার নাহিদ ব্রোর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি দেখে আসতে পারো। আর আমার সাথে দেখতে চাইলে তো আমার সাথে আছোই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে রাখবে। আল্লাহ হাফেজ।